বইমেলা সংগ্রাম কমিটি কর্তৃক আয়োজিত অমর একুশে বইমেলা যথারীতি ১ ফেব্রুয়ারি আরম্ভ করা এবং বইমেলা স্টল ভাড়া কমানোর দাবিতে আজকের এই সমাবেশ। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রামের, এই সমাবেশের উদ্দেশ্য সম্পর্কে অবহিত। আমরা শুধু স্পষ্টভাবে বলতে চাই, কাদের ইন্ধনে, কাদের প্ররোচনায় আপনারা বইমেলা বন্ধ রাখছেন? আমরা জানি ইতিমধ্যে জানুয়ারিতে আপনার বাণিজ্য মেলা হবে, সে বাণিজ্য মেলার আপনারা নিরাপত্তা দিতে পারবেন। আমরা জানি বায়তুল মোকাররমে সারা বছরব্যাপী বইমেলা হচ্ছে, ইসলামী বইমেলা হচ্ছে, তার নিরাপত্তা আপনারা দিতে পারবেন। আপনারা শুধু অমর একুশে বইমেলার নিরাপত্তা দিতে আপনারা অপারগ। আপনারা নিশ্চয় জানেন কারা বইমেলায় অশান্তি সৃষ্টি করবে, তাদের সম্পর্কে আপনারা অবগত, এবং আপনারা তাদেরকে কি প্রশ্রয় দিতে চান? এই বইমেলা বন্ধ করে তাদের উদ্ধত্ত আচরণকে কি আপনারা প্রশ্রয় দিতে চান, নাকি আপনারা রিসেট বাটন টিপে ৭১কে যেমনি ভুলিয়ে দিতে চান, একইভাবে ৫২কে ভুলিয়ে দিতে চান? আপনাদের যদি এই অসৎ উদ্দেশ্য থাকে, সে উদ্দেশ্য সফল হবে না বন্ধুরা। অমর একুশে বইমেলা যথারীতি ১ ফেব্রুয়ারি থেকে আরম্ভ করতে হবে। যদি আপনারা করতে অপারগ হন, আমরা সংস্কৃতি কর্মী, লেখক, পাঠক, সাহিত্যিক সম্মিলিতভাবে আমরা ১ ফেব্রুয়ারি বইমেলার সূচনা করব। সবাইকে ধন্যবাদ।